Alif laila, alif laila, alif laila.
हर शब नई कहानी, दिलचस्प है बयानी, सदियां गुजर गई हैं लेकिन न हो पुरानी।
परियों को जीत लाए, जिन्नों को भी हराए, इंसान में वो ताकत सब पे करे हुकूमत।
अलिफ लैला।
তুমি আমায় রোজ মারবে, রোজ জ্বালাবে, রোজ তড়পাবে, রোজ কষ্ট দেবে, এই না? কিন্তু একটা কথা শোনো, হাজার বার খুন করো, হাজার বার বাঁচিয়ে তোলো, তবু আমি এই কথা বলবো যে
না না না, তাই না?
হ্যাঁ, আমি হামেশাই প্রত্যাখ্যান করব। আমার রক্তের এক এক বিন্দু, শরীরের এক এক অংশ তাই করবে।
এই কথারই তো আফসোস গাজালা, যে আমি তোমার অস্বীকারকে স্বীকারে বদলাতে পারলাম না। আজ পর্যন্ত আমি যা চেয়েছি পেয়েছি, যে জিনিসকে হাসিল করতে চেয়েছি তাকে আমার বশে এনেছি, কিন্তু কিন্তু আমি তোমার গোলাম হয়ে গেছি গাজালা, এক নগণ্য গোলাম। কারণ কারণ আমি তোমায় ভালোবেসেছি, তোমায় প্রাণ দিয়ে চেয়েছি গাজালা, প্রাণ দিয়ে চেয়েছি।
সত্যি প্রাণ দেওয়ার লোকের পাথরের হৃদয় হয় না, তার হৃদয় তো ফুলের মতো কোমল হয় আর শিশিরের মতো সরল হয়।
না গাজালা না, আমার হৃদয় পাথরের নয়, তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে।
তোমায় ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না, কিছুই ভালো লাগে না, কিছুই চাই না। যদি বলো তো আমি আমার বুক চিরে তোমায় দেখাতে পারি।
নিজের হৃদয়ের জন্য তোমার এত চিন্তা, আর আমার মনের ভেতরে যে ঝড় বইছে তার কথা একবার ভেবে দেখেছো তুমি? তোমার কষ্টের জন্য এত আকুল হচ্ছ, কিন্তু আমি যেভাবে নিজের প্রেমিকের চিন্তায় তড়পাচ্ছি একথা একবার ভেবে দেখেছো তুমি? আরে নির্মম, তুমি তো আমায় রোজ দেখতে পাচ্ছ, তোমার নিজের ভালোবাসার ছল করছো, কিন্তু আমি যে নিজের প্রেমিকের মুখ দেখার জন্য চেয়ে বসে আছি।
চেয়েই বসে থাকো, এই রকম হাহুতাশ করো, আর যতক্ষণ না তুমি আমার কথা মেনে নেবে ততক্ষণ হাহুতাশ করবে, জীবন ভর হাহুতাশ করবে।
আমি ওই তুষারলে জ্বলে পুড়ে প্রাণ দিয়ে দেবো, ছটফট করে দম আটকে যাবে, চোখের জল ফেলে বেঁচে থাকবো, কিন্তু তোমার কথা কখনো মেনে নেবো না, কখনো না।
<laughs> তো ঠিক আছে, তবে তোমার প্রেমিক ওইভাবে খাঁচার মধ্যে কয়েদ থাকবে, ছটফট করবে, কষ্ট পাবে। আর যখন সহ্যের সীমা পার হয়ে যাবে তখন ওকে জ্যান্ত পুড়িয়ে ছাই করে দেব। আমি ওকে জ্যান্ত পুড়িয়ে ছাই করে দেব।
না, ও যদি কিছু হয়ে যায় তবে আমি সত্যি বলছি নিজের প্রাণ দিয়ে দেবো।
তো মেনে নাও আমার কথা, স্রেফ একবার, একবার আমার মনের ইচ্ছা পূরণ করে দাও, তারপর আমি তোমাদের দুজনকে মুক্ত করে দেব। এসো, এসো আমার কাছে এসো গাজালা, আমার হৃদয়ের অভিলাষ পূর্ণ করো গাজালা। হৃদয়ের সঙ্গে হৃদয় মিলে যাক, মনের সঙ্গে মন। আমায় তোমার কাছে টেনে নাও গাজালা। এসো, এসো আমার কাছে এসো। হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিল হোক গাজালা, মনের সঙ্গে মনের মিল হোক। স্রেফ একবার, স্রেফ একবার, স্রেফ একবার গাজালা। এসো গাজালা, এসো, কাছে এসো গাজালা, কাছে এসো, কাছে
কর তোর ইচ্ছে পূরণ, কর, নিয়েছে। তুই আমায় অনেক কষ্ট দিয়েছিস। ধিক্কার তোমায়।
নির্বোধ নারী, আমার নাম খলকাশ দেব। হ্যাঁ, খলকাশ দেব। দুনিয়ার কোন শক্তি আমায় মারতে পারে না। কোন তীর, কোন তলোয়ার, কোন ছোড়া আমার কোনো ক্ষতি করতে পারে না। দুনিয়ার সব থেকে বড় সৈন্য বলো, আমার কোনো ক্ষতি করতে পারে না। কোন সাগর আমায় ডোবাতে পারে না, কোন আগুন আমায় জ্বালাতে পারে না। দেখতে চাও? এই দেখো। এই জন্যই বলছি, ওই বেকুবের কথা ভুলে যাও আর আমার হয়ে যাও। তারপর আমার সঙ্গে সঙ্গে তুমিও চিরদিনের জন্য অমর হয়ে যাবে। বেকুব নারী, নিয়ে নাও, আবার একবার চেষ্টা করে দেখো। আমার ওপর কোনো প্রভাব পড়বে না, আমার ওপর কোনো প্রভাব পড়বে না। কারণ আমার মৃত্যু, আমার মৃত্যু আমারই মুঠোর মধ্যে। নিজের মৃত্যুর রহস্য শুধু আমি জানি, আমি ছাড়া আর কেউ জানে না। আর যতক্ষণ এ রহস্য আমার বুকে লুকোনো আছে, ততক্ষণ আমায় কেউ মারতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না।
আমি এই নিষ্পাপ মেয়েটিকে দেবের কবল থেকে উদ্ধার করতে পারবো না? আর এর মৃত্যুর রহস্যটা কি?
আর শোনো, তুমি আমার দুর্বলতার অনেক সুযোগ নিয়েছো, কিন্তু আমি তোমায় কোনো সুযোগ দেব না। এখন হয় তুমি আমার কথা মেনে নেবে, নয়তো আমি তোমার প্রেমিককে তোমার সামনে জ্যান্ত পুড়িয়ে ছাই করে দেব। নাও, নিজেই দেখে নাও। রাজপি রাজপি রাজপি। হা!
সুলতান,
সুলতান, সুলতান,
গাজালা, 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 আমার গাজালা, গাজালা,
আমার সুলতান, সুলতান! তোমার কি দশা হয়েছে সুলতান? তোমার এই কষ্ট আমি সইতে পারছি না।
আমার গাজালা। এইসব এই নিষ্ঠুর নির্মম জানোয়ারটার কাজ আমাদের দুজনকে আলাদা করে দিয়েছে।
জানোয়ার, তুই যতই না জুলুম কর, যতই না অত্যাচার কর, কিন্তু তোর অভিপ্রায় পুরো হওয়া অসম্ভব, জেনে রাখ।
ঠিক আছে, এর প্রমাণও এখনই পেয়ে যাবে।
হ্যাঁ,
চলো
ছাড় আমাকে,
গাজালা, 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 গাজালা,
চলো।
ছাড় আমাকে।
না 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 প্রিয়তমা, এখন তো তোমায় তোমার প্রেমিককে পুড়ে মরার তামাশা দেখতে হবে।
গাজালা, গাজালা।
সব কথা মানতে রাজি আছি, সব কথা মানতে রাজি আছি, আমি সব কথা মানতে রাজি আছি। ছেড়ে দাও।
এ কি করতে যাচ্ছ গাজালা? না, আমাকে জ্বলতে দাও, কিন্তু আমি মরতে দাও, কিন্তু কিন্তু এই নিজ লোকটার কথা কখনো শুনো না।
না না সুলতান না, এ যদি আমায় জ্বালিয়ে ছাই করে দেয় তবুও কিচ্ছু বলবো না, কিন্তু তোমার এই দশা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। থামাও, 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 থামাও।
তোমার হুকুম শিরোধার্য শাহজাদি, এই নাও।
সুলতান, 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 এ কি হলো, এ কি হলো তোমার? সুলতান, সুলতান, ওঠো, ওঠো সুলতান, তোমার কি হয়েছে? সুলতান, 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 এ কি হলো? সুলতান, সুলতান। জানোয়ার, যদি সত্যি ওর কিছু হয় তো আমি এখানে মাথা ঢুকে নিজের জীবন দিয়ে দেবো বলছি।
ঘাবড়িও না গাজালা, তোমার প্রেমিকের কিচ্ছু হবে না, ও এক্ষুনি ভালো হয়ে যাবে। হ্যাঁ,
সুলতান, সুলতান,
Gazala, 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 Gazala,
সুলতান, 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 সুলতান,
ব্যাস,
Gazala, Gazala.
অনেক হয়েছে। এখন তোমরা দুজন একে অপরকে খোদা হাফেজ জানাও। হ্যাঁ, এখন তুমি আমার গাজালা, আমারই। আমি মনে প্রাণে চেয়েছিলাম যে তুমি মিষ্টি কথায় মেনে নাও, কিন্তু তুমি তোমার জেদ কিছুতেই ছাড়োনি। এখন আমি তোমায় এখান থেকে নিজের বধূ করে নিয়ে যাব। ব্যাস, স্রেফ আজকের রাতটা আর একটু বিশ্রাম করে নাও, স্রেফ আজকের রাত। চলো।
আচ্ছা, তো এই রহস্য। সাদা ফুল শুকালে মাথা আলাদা হয়ে যায়, আর লাল ফুল শুকালে মাথা জুড়ে যায়।
না জোরবা জোরবা ভাইয়া আলিবা। আচ্ছা প্রিয়তমা, বিদায়।
গাজালা, গাজালা,
তুমি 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 আবার এসেছো? তুমি ছদ্মবেশে এসেছো?
না না, ঘাবড়িও না, আমি তোমার আর তোমার সুলতানের বন্ধু।
মিথ্যে বলছো তুমি। তুমি সেই শয়তান নিষ্ঠুর।
বিশ্বাস করো, আমার নাম সিনবাদ, সিনবাদ নাবিক। আমি তোমার আর সুলতানের বিষয়ে সবকিছু জেনে গেছি, আর এখন তোমাদের এই শয়তানের হাত থেকে ছাড়াতে এসেছি।
এই অসম্ভব। আমায় এই শয়তানের কবল থেকে কেউ ছাড়াতে পারবে না, কেউ নয়।
যদি আমার উপর ভরসা না থাকে তো খোদার উপর ভরসা রাখো, ওই আমাদের সাহায্য করবে।
এখন তো আমার খোদার উপরও ভরসা চলে গেছে।
না না, মানুষের কোনো অবস্থায় মনমরা হওয়া উচিত নয়।
আর তুমিও যদি আমার মতো তুফানের সম্মুখীন হতে তাহলে তুমিও আমারই মতো মনমরা হয়ে যেতে, দিন রাত মৃত্যুর দোয়া চাইতে।
কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি যে এই তুফান থেকে যে করেই হোক বাঁচাবো।
আর যদি তুমি সত্যি আমাকে সাহায্য করতে চাও তো আমায় মেরে ফেলো, টুকরো টুকরো করে দাও আমায়।
টুকরো টুকরো তো আমি দেবকে করব, কিন্তু আগে আমায় এটা বলো, এসব কি করে হলো? ও তোমায় এখানে কি করে নিয়ে এলো?
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila.